এক লোকের দুই বউ ছিল দুজনের দিন রাত কারণে অকারণে ঝগড়ায় ব্যস্ত থাকত এই ঝগড়ার মীমাংসা করতে করতে বেচারা স্বামী ভীষণ ক্লান্ত হঠাৎ একদিন করা দুই সতীনের মধ্যে ছোট সতীন মারা গেল মারা যাবার আগে তার আড়াই বছরের ছেলেকে বড় সতীনের হাতে তুলে দিয়ে বলল আমারে মাফ কইরা দিয়ে আমি আমার পোলারে আপনার হাতে দিয়া গেলাম আস্থা আপনি ওর মা ওরে রাখেন চাইছেন এদিকে বড় সতীনের ঘরে দুই সন্তান দেড় বছরের এক ছেলে আর পাঁচ বছরের এক মেয়ে এখন বড় সতীনের হলেও তিন সন্তান ছোট সতীন মারা যাবার পরে বড় সতীন নিজের কোল থেকে নিজের আদরের দুই বছরের ছেলেকে নামিয়ে সতীনে আড়াই বছরের ছেলেকে কোলে তুলে নিল সাত মাস সতীনের ছেলেকে সব সময় কোলে কোলে রাখত মুখে তুলে খাইয়ে দিত এমনকি কোলে নিয়ে সংসারে সমস্ত সমস্ত কাজকর্ম করত। যখন পাড়ায় বেড়াতে যেত নিজের ছেলেকে হাটিয়ে নিয়ে যেত আর সতীনের ছেলে কিনিত কোলে এভাবেই আস্তে আস্তে বড় হতে লাগলো সতীনের ছেলে তবুও সৎ মা তাকে দিয়ে কোনো কাজ করাতো না নিজের ছেলে মেয়েদের দিয়েই কাজ করাতো অথচ সতীনের ছেলেকে গ্লাসে পানি ঢেলে খেতে দিত সন্তানের প্রতি এমন ভালোবাসার বিরল দৃষ্টান্ত দেখে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই সৎ প্রশংসায় পঞ্চমুখ কারো সাথী দেখা হলে বলতো তুমি অনেক ভালা মানুষ মা মরা ছেলেকে আদর করো তাকেই তুমি নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসো কে বলবে তুমিও কি জন্ম দাওনি মহিলা সব সময় শুনেই যেত কখনোই উত্তর দিত না একদিন তার নিজের বোন বেড়াতে এসে বলল আপা নিজের সন্তানকে এমন অবহেলা করে সতীনের ছেলেকে এত আদর করা ঠিক না এতে তোরই ক্ষতি সৎমা মুচকি হেসে বলল শোন আমার সন্তানকে আমি অবহেলা করি না এটা লোকদের বোঝার ভুল আমি প্রতিশোধ নিচ্ছি ওর মা আমার স্বামী কেড়ে নিয়েছিল পাঁচটা বছর আমার জীবন জ্বালিয়ে টেনা টেনা করেছে আমি তার ছেলেকে দিয়ে সেই শোধ নিচ্ছি আমার ছেলে মেয়ে জীবনে চলতে শিখবে কিন্তু ওকে আমি আদর দিয়ে অচল আর পঙ্গু বানিয়ে দিচ্ছি ও জীবনে চলতে গিয়ে পদে পদে আচার খেয়ে পড়বে উঠে দাঁড়ানোর সাহস পাবে না বন্ধুরা একটা কথা মনে রাখবেন যে মা কলেজ পড়ুয়া ছেলের জিন্স প্যান্ট ধুয়ে দেন আর ভার্সিটি পড়ুয়া মেয়ের বিছানা তুলে দেন আর খুব গর্ব করে বলেন আমার ছেলে মেয়ে আমাকে ছাড়া চলতেই পারে না আপনি একবেলা বাসায় না থাকলে আপনার ছেলে মেয়ে এক মুঠো চাল সেদ্ধ করে খেতে জানে না এই কথাটা আপনি গর্ব করে বলেন আপনারা আদতে কিন্তু মা নন সৎ আপনি নিজেই খুব ক্ষতিকর আপনার সন্তানের জন্য এটাও ব্যাড প্যারেন্টিং